ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি subscribe করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। learn English school চ্যানেলের নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য আমি নিয়ে এসেছি আজকের নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইন্টার পর আবার ফিরছি।
সাগর, সাগরের ইংরেজি হচ্ছে sea, S E A, sea মানে সাগর। উপসাগর, উপসাগর এই বাংলার ইংরেজি bay, B A Y bay মানে উপসাগর, উপসাগর মানে বে। ছোট সাগর, ছোট সাগরের ইংরেজি gulf, G U L F, gulf মানে ছোট সাগর। মহাসাগর, মহাসাগর এই বাংলার ইংরেজি ocean, O C E A N, ocean মানে মহাসাগর, মহাসাগর মানে অশন। ভাটা, ভাটা বাংলা এর ইংরেজি হচ্ছে ebb, E double B ebb মানে হচ্ছে ভাটা, ভাটা মানে ইভ। বজ্র, বজ্র এই বাংলার ইংরেজি thunder, T H U N D E R, thunder মানে বজ্র। শিশির, শিশির এর মানে হচ্ছে dew, D E W, dew মানে শিশির, শিশিরের ইংরেজি ডিউ। জলবায়ু, জলবায়ু এই বাংলার ইংরেজি climate, C L I A C L I M A T E, climate মানে জলবায়ু। তুষারপাত, তুষারপাত এই বাংলার ইংরেজি হচ্ছে স্নোফল, স্নোফল মানে তুষারপাত, S N O W F A double L, snowfall তুষারপাত। গাঢ় কুয়াশা, গাঢ় কুয়াশা এর মানে হচ্ছে mist, M I S T, mist মানে গাঢ় কুয়াশা, গাঢ় কুয়াশা মানে হচ্ছে মিস্ট। তুষার, তুষার এই বাংলার ইংরেজি হচ্ছে snow, S N O W, snow মানে তুষার। ঝড়, ঝড় এই বাংলার ইংরেজি হচ্ছে storm, S T O R M, storm, storm মানে হচ্ছে ঝড়, ঝড়ের ইংরেজি স্টর্ম। হ্রদ, হ্রদ এই বাংলার ইংরেজি lake, L A K E, lake মানে হ্রদ, লেক মানে হচ্ছে হ্রদ।
ঢেউ, ঢেউ এই বাংলার ইংরেজি wave, W A V E wave, wave মানে ঢেউ, ওয়েভ মানে ঢেউ। ঝর্ণা, ঝর্ণা এই বাংলার ইংরেজি স্প্রিং, স্প্রিং মানে ঝর্ণা, ঝর্ণা এর বাংলা ইংরেজি স্প্রিং। উপদ্বীপ, উপদ্বীপ এই বাংলার ইংরেজি পেনিনসুলা, পেনিনসুলা এর মানে হচ্ছে উপদ্বীপ, পেনিনসুলা মানে উপদ্বীপ। কুয়াশা, কুয়াশা মানে হচ্ছে ফগ, ফগ মানে কুয়াশা, এফ ও জি, ফগ মানে কুয়াশা। শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি এই বাংলার ইংরেজি hail, H A I L, hail মানে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি মানে হচ্ছে হেল। ধুলি, ধুলি এই বাংলার ইংরেজি হচ্ছে dust, D U S T, dust মানে ধুলি। গাইজ, আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ডাল, ডাল মানে pulse, P U L S E, P U L S E, pulse মানে ডাল, পালস মানে ডাল। গরুর মাংস, গরুর মাংস এই বাংলার ইংরেজি হচ্ছে beef, B W F, beef মানে গরুর মাংস, বিফ মানে গরুর মাংস। পনির, পনির এই বাংলার ইংরেজি হচ্ছে চিজ, চিজ মানে পনির, C H W S E cheese মানে পনির। চিড়া, চিড়া এই বাংলার ইংরেজি beaten paddy, beaten paddy, beaten paddy মানে হচ্ছে চিড়া, বিটেন প্যাডি মানে চিড়া। খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি এই বাংলার ইংরেজি হচ্ছে হচপচ, হচপচ মানে খিচুড়ি, খিচুড়ি মানে হচপচ, that means খিচুড়ি ভাত মানে হচপচ রাইস। গুড়, গুড় মানে হচ্ছে raw sugar, raw sugar, R A W raw, S U G A R sugar, raw sugar মানে গুড়। খই, খই, খই মানে হচ্ছে পপকর্ন, পপকর্ন মানে খই, পপকর্ন মানে খই, খই মানে পপকর্ন। মুড়ি, মুড়ি মানে হচ্ছে পাফড রাইস, পাফড রাইস মানে মুড়ি, পাফড রাইস মানে মুড়ি। কুলফি, কুলফি এই বাংলার ইংরেজি হচ্ছে আইসক্রিম, আইসক্রিম মানে কুলফি, আইসক্রিম এর মানে হচ্ছে কুলফি। পিঠা, পিঠা এই বাংলার ইংরেজি হচ্ছে কেক, কেক মানে পিঠা, কেক মানে পিঠা।
পাউরুটি। পাউরুটি এই বাংলার ইংরেজি হচ্ছে লোফ। লোফ মানে পাউরুটি, পাউরুটি মানে লোফ। মধু। মধু এই বাংলার ইংরেজি হচ্ছে honey. H O N E Y honey. Honey মানে মধু, হানি মানে হচ্ছে মধু। মোরব্বা। মোরব্বা এই বাংলার ইংরেজি হচ্ছে জাম। জাম মানে মোরব্বা। গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.